অবশ্যই ভালো ভালো কাজ, যেমন আমার অলরেডি সেলাই ব্র্যান্ডের সাথে আমাদের পাকিস্তানি যে ক্লথ, সেলাই ব্র্যান্ড, দেন হচ্ছে নাকিয়া, আরও অনেক ভালো ভালো ব্র্যান্ডের সাথে, ইভেন আমাদের কিড লোন যে অন্তু করিম ভাই, সেই ব্র্যান্ডের সাথে আমাদের আপকামিং একটা ইয়া আছে, স্লট আছে, ওগুলো তো আমরা করবো ইনশাল্লাহ। আমাদের অনেক ভালো ভালো কাজ যাচ্ছে, আমাদের গ্রুপের মাধ্যমে অনেক অনেক প্রমোটার তৈরি হচ্ছে। I think আপনি জানবেন আমাদের group brand promoter and entrepreneur group 100 almost 200K member.
আসলে আমরা দেখি যে অনেক উদ্যোক্তাদের থেকে অনেক টাকা হাতিয়ে নেয় প্রমোটার যারা রয়েছেন, বা তাদের ঠিক মতন কাজ করে দেয় না। এই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কি বলবেন?
আসলে কি উদ্যোক্তারা তারা খুঁজে হচ্ছে কম টাকায় কিভাবে প্রমোটার পাওয়া যায়। সো আগে প্রমোটারের প্রফেশন ডিটেলসটা দেখতে হবে। একটা প্রমোটারকে সুন্দর লাগলো, দেন আমরা কম টাকায় সেই প্রমোটারকে নিয়ে নিলাম, তারপর তাকে সেই অনুযায়ী আমরা ব্র্যান্ড প্রমোটার যারা আছেন তাদেরকে সবাই মিলে আমরা একটা দিয়ে দিলাম, এটা তো হয় না। কারণ অনেকে আছে কি আনপ্রফেশনাল কাজ করে, কাজ করে ঠিকই আছে, তারা কি করে রিজনেবল প্রাইসে ব্র্যান্ড প্রমোটার খোঁজে। সো এটা একদমই উচিত না। এর জন্য আসলে অবশ্যই কাজ দেখে, প্রোফাইল দেখে যারা উদ্যোক্তা আছে তাদের উচিত ব্র্যান্ড প্রমোটারদেরকে হায়ার করা।
আচ্ছা, মডেলিং ছেড়ে চাকরি কেন নিলাম এটার কোনো কারণ নাই। কারণ যখন মডেলিং করতাম তখন আমি স্টুডেন্ট ছিলাম। তো অনেক ভালো লাগা থেকে প্রথমে লাক্সে নাম দিয়েছিলাম। তো ওখানে আসলে চান্স পেয়ে কিছু দূর আগিয়ে আবার বাদ পড়ে যায়। ওখান থেকে কিছু টুকটাক আর কি র‍্যাম্পের কাজ, নাটকের কাজ, আর হচ্ছে যেমন আপনার গোলাম সোহরাব দোদুলের সাতকাহন নাটকে আমি কাজ করেছি। আর টুকটাক মানে ম্যাগাজিনে কাজ করেছি। এছাড়া আর তেমন কোনো কাজ করা হয়নি। তো পড়াশোনাও শেষ করার পরে আমি হচ্ছে জব শুরু করি। জব শুরু করার পর আসলে ফুল টাইম জবে আমি কোনো মডেলিংয়ে আসলে চান্স মানে টাইম পাচ্ছিলাম না, that's why আসলে আর মডেলিংটা কন্টিনিউ করা হয়নি। হ্যাঁ, মিডিয়ার জগৎ তো আমি অনেক মিস করি। মানে এখানে তো আমার আসলে খুব ভালো লাগার একটা জায়গা। মানে সময় পেলেই চলে আসি, যে আজকে চলে আসলাম।
আমার প্রমোটার হওয়া আসলে আমি হচ্ছে একদমই অ্যালোন ফিল করতাম, because I haven't any friend, that's why আমি সোশ্যাল মিডিয়াতে অনেক কাজ করতাম। অ্যান্ড সোশ্যাল মিডিয়া কাজ করতাম বলতে আমি অনেক বেশি ঘুরতে পছন্দ করি, সো আমি অনেক ব্লগ করতাম। ওই ব্লগ করতে করতে আমার অনেক প্রমোশনাল অফার আসে, that's why ওইখান থেকেই প্রমোশনাল কাজে এখন ইনক্লুডেড হয়ে গেছি।
নারীদের ক্ষেত্রে অনেক ধরনের বাধা থাকে বা অনেক কিছু ফেস করতে হয়, আপনার ক্ষেত্রে কি কি বাধা রয়েছে বা কোনো কিছু ফেস করতে হয়েছে?
না, আমার ক্ষেত্রে সব কাজে বাধা থাকবে, আমার কাজে ওরকম বাধা নেই, কারণ আমি খুব দেখে শুনে অনেক চয়েস করে দেন কাজ করি। আমি কাজ পেলেই কাজ করি না, অবশ্যই আমি সেই কাজেরও সেই ডিটেলসটা দেখি, যেখান থেকে আমার কাজ আসছে ওইখান ডিটেলসটা দেখি, তারপরে হচ্ছে আমি কাজ করি। সো আমার ক্ষেত্রে ওরকম ঝামেলা নেই।
সবশেষে ফিউচার কি সামনে আপনার ফিউচার মানে কি নিয়ে ভাবছেন?
অবশ্যই ব্র্যান্ড প্রমোটার যেহেতু হয়েছি, হয়ে গেছি, এটা নিয়ে সামনে আগাবো ইনশাল্লাহ, দেখি কত দূর যেতে পারি।
না, না, চাকরির পাশাপাশি চাইলে করতেও পারি। যেমন কিছুদিন আগে আমি একটা আপনার পেপার মানে নিউজ পেপারেও ফটোশুট করেছি। টুকটাক এখনো করি আরকি। হ্যাঁ, টুকটাক ফটোশুট করি, এখনো কাজ করি। আচ্ছা, ফিউচারে আসলে চিন্তা দেশের বাইরে চলে যাব। That's why আসলে এইখানে ফোকাস আসলে ওইভাবে করছি না।
দেশে থাকবেন না কেন? দেশে কি প্রবলেম?
কোনো প্রবলেম না, বাট বেটার ফিউচার সবাই চায়। That's why. না, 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 স্বাধীনভাবে সবাই চলতে পারছি। সবাই খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। তবে তারপরেও অনেকের অ্যাম্বিশন থাকে না? হাই পিএইচডি বা মানে হায়ার ডিগ্রি বা মানে একটু উন্নত জীবনযাপন। That's why দেশের বাইরে যাওয়া।
দেশে
ইনশাআল্লাহ যাবো, হ্যাঁ।
ফ্যামিলি নিয়ে যাবেন না?
হ্যাঁ, ইনশাআল্লাহ ফ্যামিলি নিয়ে যাওয়ার ইচ্ছা।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি খুলনা।
খুলনা। খুলনার মেয়ে অনেক মিশুক হয় আর সুন্দরী হয়। এক্ষেত্রে পপি আপুর বাসাও খুলনাতে। আপনি আর বিয়ে শাদী করেছেন?
না, এখনো সিঙ্গেল।
সিঙ্গেল। সিঙ্গেল হলে কোন দেশের ছেলে বিয়ে করবে?
হ্যাঁ, বাংলাদেশি ছেলে।
মানে বরিশাল নাকি নোয়াখালী?
তবে না, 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 এরকম কোনো ব্যাপার না। যেকোনো
কোথায়?
এরকম কোনো কিছু না। ভালো মানুষ।
ভালো মানুষ।
না, না, ছি, ছি। এটা কেমন কথা না। আসলে অনেক ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করার জন্য। আর আমার আসলে সবসময় মিডিয়া খুবই ভালো লাগে, মিডিয়ার জগৎটা ভালো লাগে। ইনশাল্লাহ আবারও দেখা হবে দেশে থাকলে।
নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম উমাইরা সামিহা, আর খুলনার মেয়ে, এটাই।
ধন্যবাদ।